সূর্যের আলোয় ভেসে যাচ্ছে গ্রামের প্রাচীন বাজার। প্রায় ৩০ বছর আগের কথা। এখানে ছিলেন এক ধনাঢ্য হিন্দু ব্যবসায়ী, যিনি নিজের সম্পত্তি থেকে এই বাজারটি তৈরি করেন। তার নাম ছিল বাবু। তার নাম থেকেই এসেছে এই বাজারের নাম বাবুর বাজার। মানুষ হেঁটে যাচ্ছে ধীরে ধীরে, কারো হাতে ব্যাগ, কেউ খালি হাতে, কেউ বা তার নিজের উৎপাদিত ফসল নিয়ে আসতেছে বাজারে বিক্রি করতে। কতই না ভালো লাগে এই গ্রামের দৃশ্যগুলো। বাবুর বাজার, যার অবস্থান ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ৮ নং নড়াইল ইউনিয়নের দক্ষিণে। মন ছুঁয়ে যায় এই গ্রামের মাটির রাস্তাগুলো দেখে। এই দৃশ্যটাই তো প্রকৃত দৃশ্য। গ্রামের জীবন মানেই তো এক অন্যরকম অভিজ্ঞতা।
আমরা আজকে এই বাজারের বিষয়ে কিছু তথ্য জানাবো। আর আমাদের পিছনে দুজন মুরব্বী আমাদের কাকা আছে, ওনাদের কাছে আসলে জানবো আসলে বাজারের এই নামকরণ কেন হয়েছে, বাজারটা এই বাবুর বাজার কেন, আর এইখানে মানুষজন কেমন আসে বা বাজার টাজার কেমন করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালাই।
ভালো আছেন? এই বাজারটা তো আপনাদের বাজার, এই বাজারটার বয়স কতদিন হবে, মানে কতদিন ধরে এই বাজারটা হয়েছে?
আমরা মনে করেন যে 30 এরম তালি হয়েছে, 30 বছর।
30 বছর হয়ে গেছে বয়স। আচ্ছা, এই বাজারটার নাম হয়েছে বাবুর বাজার। এই বাবুর বাজার নামটা আসলে কেন হয়েছে?
বাবুর এটা লোকটা খুব শৌখিন আছেন যে বাবু ডাক্তার শৌখিন তার লোক আছে, হিন্দু লোক
এটা কি হিন্দু লোক আছে?
জমিটা তারই।
তার এটা
এই সব তার।
জমি দিত।
বাজারে জমিন সব আর কি তারই দেওয়া।
উনি মানে অনেক ধন সম্পত্তির মালিক ছিল, এইখানে জমি জমা আছেন সব যা তার নামে আছিল।
হুম, তার নামে আছে।
তা ওই উনি কি বাজারটা করছে?
হ্যাঁ, উনি বাজার বানাইছে।
উনি বাজারে জায়গা দিছে আর কি, যা বাজার করা তোমরা জমি দিতেছেন, বেতন বিক্রি
ও আচ্ছা আচ্ছা, মানে
গ্রামের গ্রামের সবাই
দিছে।
সবাই উদ্যোগ নিয়ে এইখানে মানে বাজার একটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এমনিতে যখন বাজার ছিল না এখানে, তখন তো অনেক দূরাতে আপনার বাজার করতে হইতো,
বিয়ে দিছে।
হ্যাঁ, দাঁড়া গেছি
হ্যাঁ, অনেক দূরে
দাঁড়া যাইতে হইতো, এদিক দিয়ে শাখায়
এন্দে মল্লের বাজার, এই এন্ডের গাছ জঙ্গল কুমড়িয়া কর্মা বাগমার এটি বাজার
আর ছোটখাটো বাজার যে মল্লের
অনেক দূর দূর যাইতে হইতো।
দূর দূরে বাজার
এখন এই বাজারটা হওয়াতে আপনাদের একটু সুবিধা হয়েছে মনে হয়।
সুবিধা হয়েছে। আমরা মনে হয় দাঁড়া বাজার এটি বেশি অংশ ধানের বাজার, দানা দাঁড়া।
আচ্ছা আচ্ছা দর্শক,
ধানের বাজার দ্বারা বিখ্যাত বিখ্যাত বাজার দ্বারা
দাঁড়া বাজার, এখানে দাঁড়া বাজার সবচেয়ে বড় বাজার।
ব্যবসায়ী আমাদের ধানের বাজারে ধারা বাজার।
এখানে লোকজন দাঁড়া বাজারে বেশিরভাগ বাজার করে,
হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ,
কিন্তু প্রয়োজনীয় একটু টুকি নাকি কাজ এখান থেকে সেরে নেয়।
তোর তরকারি কিনা লাগে।
আর এই বাজারটার বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে, আপনারা আমাদের সাথে সাথেই থাকুন। দোকানদার দাম কত?
4টা 10 টাকা নাই।
এই বাজারটি বিকালবেলায় জমে ওঠে আর শেষ হয়ে যায় সন্ধ্যা রাতে।
আরে এটা বাড়তি হয়েছে লেম্বু।
বাবুর বাজার রামখালী নদীর উপর একটি ব্রিজ নির্মাণ হয়। ব্রিজটি উদ্বোধন করেন জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই। বাবুর বাজারের প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত যেন আমাদের গ্রামীণ জীবনের অমূল্য অংশ। এখানে প্রতিটি মানুষের মুখে হাসি, প্রতিটি পদক্ষেপ এক ধরনের সংগ্রাম ও সাফল্যের গল্প।
তোমার বয়স কত?
15।
তা তুমি 15 বছর এই বয়সে তুমি গাড়ি চালাও কে? তুমি এখন পড়াশোনার সময়, তোমার পড়াশোনা করবা। কি পড়াশোনা ভালো লাগে না?
না।
পড়াশোনা কেলে ভালো লাগে না? সারা পিটনা দেয়?
বাজার সেরে মানুষ হাঁটছে বাড়ির পথে, কারো হাতে থলে, কারো মুখে শান্তির হাসি, পায়ে হালকা দোলা, মনটা ভরপুর। বাজার শেষ করে ফিরছে তারা আপন গৃহে গ্রাম্য সাদামাটি মুখ নিয়ে।